আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ঢালিউডের তিন চিত্রনায়িকা সুচিত্রা, লিলি এবং মৌমিতা অভিনীত সকল সিনেমার তালিকা। চিত্রনায়িকা সুচিত্রা চলচ্চিত্র অভিষেক হয় 1988 সালে শহীদুল হক খান পরিচালিত সুখের সন্ধানে সিনেমার মাধ্যমে। এই সিনেমাতে তিনি একটি বিশেষ চরিত্রে অভিনয় করেছেন। 89-তে মুক্তি পায় দারাশিকো পরিচালিত সিনেমা বোনের মতো বোন, এটাতেও তিনি একটি বিশেষ চরিত্রে অভিনয় করেছেন। 90-তে ছটকু আহমেদ পরিচালিত সিনেমা চেতনা, এটাতে ওনার বিপরীতে ছিলেন অমিত হাসান। 91-তে মুক্তি পায় মোস্তফা আনোয়ার পরিচালিত সিনেমা কাশেম মালার প্রেম, এটাতে তিনি একটি বিশেষ চরিত্রে অভিনয় করেছেন। 92-তে এফ কবির চৌধুরী পরিচালিত সিনেমা পরমা সুন্দরী, এটাতে ওনার বিপরীতে ছিলেন সোহেল চৌধুরী। একই বছর মন্তাজুর রহমান আকবর পরিচালিত সিনেমা চাকর, এটাতে পরোক্ষভাবে ওনার বিপরীতে ছিলেন ইলিয়াস কাঞ্চন। আফতাব খান টুরু পরিচালিত সিনেমা আমার জান, এটাতে ওনার নায়ক ছিলেন ওমর সানি। এম এম সরকার পরিচালিত সিনেমা আলো আমার আলো, এটাতে ওনার বিপরীতে ছিলেন অমিত হাসান। শিবলি সাদিক পরিচালিত সিনেমা দংশন, এটাতে ওনার নায়ক ছিলেন আলী রাজ। নূর হোসেন বলাই পরিচালিত সিনেমা এই নিয়ে সংসার, এটাতে ওনার নায়ক ছিলেন ওমর সানি। অশোক ঘোষ পরিচালিত সিনেমা শাদী মোবারক, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন লিটন। 93-তে মুক্তি পায় তোজাম্মেল হক বকুল পরিচালিত সিনেমা অচিন দেশের রাজকুমার, এটাতে তিনি একজন সর্পরানীর ভূমিকায় অভিনয় করেছেন, ওনার বিপরীতে পরোক্ষভাবে ছিলেন ইলিয়াস কাঞ্চন। একই বছর মোতালেব হোসেন পরিচালিত সিনেমা শত্রুতা, এটাতেও তিনি একটি বিশেষ চরিত্রে অভিনয় করেছেন। 2000 সালে মুক্তি পায় এস আর সাকি পরিচালিত সিনেমা নাজায়েজ, এটাতে ওনার নায়ক ছিলেন মান্না। এটা হচ্ছে সুচিত্রা অভিনীত এবং মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। সুচিত্রা অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে 14টি। চিত্রনায়িকা লিলির চলচ্চিত্র অভিষেক হয় 1989 সালে অবুঝ হৃদয় সিনেমার মাধ্যমে। এটার পরিচালক ছিলেন মোস্তফা আনোয়ার এবং ওনার বিপরীতে ছিলেন রাতিল। 90-তে মুক্তি পায় মোস্তফা আনোয়ার পরিচালিত একটি সিনেমা আপন ঘর, এটাতে পরোক্ষভাবে ওনার বিপরীতে ছিলেন মাহমুদ কলি। 92-তে মুক্তি পায় মোস্তফা আনোয়ার পরিচালিত সিনেমা নাগিনী সাপিনী, এটাতে ওনার বিপরীতে ছিলেন মান্না। 93-তে মোস্তফা আনোয়ারের আরেকটি সিনেমা অন্ধপ্রেম, এটাতে ওনার নায়ক ছিলেন ইমরান। এম এ মালেক পরিচালিত সিনেমা আন, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন সোহেল রানা। 96-তে মুক্তি পায় আকদ হোসেন পরিচালিত সিনেমা জানের বাজি, এটাতে পরোক্ষভাবে ওনার নায়ক ছিলেন মান্না। 97-তে আজিজ আহমেদ বাবুল পরিচালিত সিনেমা হাতিয়ার, এটাতে ওনার বিপরীতে ছিলেন আসিফ ইকবাল। এটা হচ্ছে লিলি অভিনীত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। চিত্রনায়িকা লিলি অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে 7টি। চিত্রনায়িকা মৌমিতার চলচ্চিত্র অভিষেক হয় 2004 সালে উত্তম আকাশ পরিচালিত আব্বাস দারুণ সিনেমার মাধ্যমে, এটাতে ওনার বিপরীতে ছিলেন মান্না। 5-এ মুক্তি পায় শাহিন সুমন পরিচালিত সিনেমা চশমখোর, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন আলেকজান্ডার বো। 6 মুক্তি পায় এফ রহমান পরিচালিত সিনেমা মাটি আমার মা, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন আলেকজান্ডার বো। 7-এ পল্লী মালিক পরিচালিত সিনেমা খেসারত, এটাতে ওনার নায়ক ছিলেন রুবেল। মাসুম পারভেজ রুবেল পরিচালিত সিনেমা রক্তপিপাসা, এটাতে ওনার নায়ক ছিলেন শাকিল খান। বাবুল রেজা পরিচালিত সিনেমা কঠোর, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন আলেকজান্ডার বো। নীরব বিশ্বাস পরিচালিত 2010-এর সিনেমা রক্তচোষা, এটাতে ওনার নায়ক ছিলেন আলেকজান্ডার বো। 11-তে মুক্তি পায় এম আওয়াল পরিচালিত সিনেমা রাজপথের বাদশা, এটাতে ওনার নায়ক ছিলেন প্রিন্স। 14-তে রাজু চৌধুরী পরিচালিত সিনেমা এক নাম্বার আসামি, এটাতে ওনার নায়ক ছিলেন প্রিন্স। এটা হচ্ছে মৌমিতা অভিনীত এবং মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। চিত্রনায়িকা মৌমিতা অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে 9টি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।